আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি সকলে ভালো আছেন। তো যারাই এই স্বপ্নের ব্যাখ্যার ভিডিওটি দেখতে আসছেন, প্রথমে সকলের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করছি। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি স্বপ্নে বিড়াল দেখলে কি হয় তার ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। অনেকেই হয়তো আমরা বিড়াল দেখে থাকি, দেখলে কি হবে এই সম্পর্কে আলোচনা করব। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই এই সম্পর্কে কি ব্যাখ্যা দিয়েছেন। তো প্রিয় বন্ধুরা, এর আগে বলবো, আমার চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর কোনো বিষয় যদি জানার থাকে কমেন্ট করে আপনারা লিখে জানাবেন। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। তো প্রিয় বন্ধুরা, স্বপ্নে বিড়াল দেখার ক্ষেত্রে মতানৈক্য রয়েছে, কয়েকটি মত রয়েছে। কেউ বলেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে বিড়াল দেখতে পান তাহলে এমন স্বপ্ন সেবক, খাদেম ও পাহারাদার ব্যক্তিকে বোঝাবে। আবার কেউ বলেন, যদি কোনো ব্যক্তি স্বপ্নে বিড়াল দেখেন তাহলে এমন স্বপ্নে দেখার অর্থ হলো নিজ পরিবারের কেউ চোর, এটা বোঝাবে। আবার কেউ বলেন, যদি স্বপ্নে কেউ মাদি বিড়াল দেখেন, স্ত্রীলিঙ্গের বিড়াল দেখেন, তাহলে এমন স্বপ্ন অসৎ, ধোঁকাবাজ, প্রতারক মহিলা বোঝাবে। স্বপ্নে যদি বিড়াল কারো পাশে ঘোরে এবং পাহারা দেয় অথবা কোনো কিছু হঠাৎ করে নিয়ে যায়, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে ক্ষতি করবে, এরপর উপকার করবে। অর্থাৎ স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সে কারো প্রথমে ক্ষতি করবে, এরপর উপকার করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে বিড়াল তার চতুর্পাশে ঘুরতেছে বা কোনো কিছু হঠাৎ ছোঁ মেরে নিয়ে গেছে। যদি কাউকে কামড় দেয়, অর্থাৎ ঘুমের স্বপ্নের মধ্যে দেখলো যে বিড়াল তাকে কামড় দিয়েছে, অথবা আঁচড় দেয়, তার নখ দিয়ে আঁচড় দিল স্বপ্নদ্রষ্টাকে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে তার চাকর তার খেয়ানত করবে অথবা সে অসুস্থ হবে, অর্থাৎ স্বপ্নদ্রষ্টা ব্যক্তি অসুস্থ হবে। তো প্রিয় বন্ধুরা, হযরত ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই তিনি এই বিড়াল দেখা নিয়ে, স্বপ্নে বিড়াল দেখা সম্পর্কে বলতেন যে বিড়াল স্বপ্নে দেখলে ব্যাধির বৎসর বোঝায়, অর্থাৎ এই বৎসরটা একটা ব্যাধির বৎসর যাবে, রোগের বৎসর যাবে, এই জিনিসটাই বোঝায়। যদি বন্য বিড়াল হয় তাহলে কঠিন ব্যাধি বোঝাবে, বিড়ালটা যদি বন্য বিড়াল হয়। আর বন্য না হলে সুখ শান্তির বৎসর বোঝাবে, অর্থাৎ যদি বিড়ালটা বন্য না হয়, বরঞ্চ ঘরের মধ্যে যে সমস্ত বিড়ালগুলো থাকে ঘরের আশপাশে গৃহপালিত, তো সেগুলো যদি স্বপ্নে কেউ দেখে তাহলে সুখ শান্তির বৎসর বোঝাবে। যদি বন্য বিড়াল মাদি হয়, এখন কোনো ব্যক্তি যদি স্বপ্নে বন্য বিড়াল দেখলো আর সেই সাথে সাথে বিড়ালটি যদি মাদি হয়, তাহলে প্রচুর কষ্ট বোঝায়, কারণ এ ধরনের বিড়াল দুর্যোগ বছর বুঝিয়ে থাকে, এই কারণেই অনেক দুঃখ কষ্ট বোঝাবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল স্বপ্নে বিড়াল দেখার ব্যাখ্যা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তো কেমন লাগলো ব্যাখ্যাটুকু অবশ্যই আপনারা কমেন্ট করে লিখে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করবেন আর ভিডিওটি বন্ধুদের সাথেও শেয়ার করে দিবেন। সুন্দর সুন্দর বিভিন্ন আলোচনা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।